হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য দামি দামি ইন্ডিয়ান সর্বোচ্চ কোয়ালিটি ফুল বেটার ইউনিক অসাধারণ অসম্ভব সুন্দর কাতানের শাড়ি কালেকশন নিয়ে। আর এই প্রত্যেকটা দামি দামি কাতানের শাড়ি কালেকশনগুলো যেগুলো একবারে জোস ইউনিক বেটার কালেকশন, যেগুলো আগামীকাল রোজ মঙ্গলবারের আমাদের অনলাইন সার্ভিসের সর্বোচ্চ ঝড় তোলা কালেকশন, যেগুলো আপনাদেরকে প্রত্যেকটা দিচ্ছি আমরা মাত্র 1200 টাকায়। ওরে সর্বনাশ, অসাধারণ সুন্দর কালেকশন, সম্পূর্ণ ইউনিক, যেটা রয়েছে ফুল বডিতে মিনাকারি কাজ করা। আর প্রত্যেকটা দামি দামি এই মাল্টি মিনাকারি কাজ করা এই দামি দামি কাতান শাড়ি, যেটা 100% ইন্ডিয়ান শাড়ি পাচ্ছেন মাত্র 1200 টাকা, যেটা আমাদের অনলাইন সার্ভিসের সর্বোচ্চ ঝড় তোলা কালেকশন। ওরে সর্বনাশ, দেখেন অসাধারণ শাড়িগুলো। আর এত সুন্দর সুন্দর দামি দামি ডিজাইনার শাড়ির প্রাইসগুলো, যেগুলো 12 হাত প্লাসের পরে আপনারা কি এক্সট্রা একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ জরি সুতোর উপরে কাজ করা, প্লাস জরি সুতোর উপরে মিনাকারি ওয়ার্ক করা। এত সুন্দর স্ট্যান্ডার্ড এই শাড়িগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1200 টাকায়। অনেক দামি দামি শাড়িগুলো যেগুলো নর্মালি এখনও সেল হচ্ছে বাজারে 4,500-5,000 টাকা, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে স্পেশাল অফারে মাত্র 1200 টাকায়। এত সুন্দর সুন্দর দামি দামি ইন্ডিয়ান একবারে জিও বেটার কালেকশন। এটা রয়েছে আপনার সম্পূর্ণ ঝুট কাটানোর উপরে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড আর সম্পূর্ণ ইউনিক একটু বেটার শাড়ির কালেকশন। প্রত্যেকটা 12 হাত প্লাসের শাড়ি, তারপরে পেয়ে এক্সট্রা একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। ওরে সর্বনাশ, অসাধারণ সুন্দর শাড়ি, কতটা কোয়ালিটিফুল, কতটা আপডেট, কতটা ইউনিক। আর এই special offer একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে এই ধুমধামাকা অফার, কিন্তু কেউ মিস করবেন না। যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। দামি দামি ইন্ডিয়ান এত সুন্দর সুন্দর আপডেট শাড়িগুলো এতটা রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদের পূর্ণিমা শাড়ি থেকে, যেটা আমাদের অনলাইন সার্ভিসের সর্বোচ্চ ঝড় তোলা কালেকশন। মাশাআল্লাহ, কতটা ইউনিক স্ট্যান্ডার্ড, কতটা বেটার কোয়ালিটিফুল, কতটা আপডেট শাড়িগুলো দেখেন। ফুল শাড়িগুলো কিন্তু ইউনিক রয়েছে ইন্ডিয়ান এই দামি দামি স্ট্যান্ডার্ড অসাধারণ অসম্ভব সুন্দর শাড়িগুলো প্রত্যেকটা আপনাদেরকে দেওয়া হচ্ছে জাহিদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1200 টাকা। যার যেটা প্রয়োজন দ্রুত করে অর্ডার করে নেবেন। এই স্ট্যান্ডার্ড শাড়িগুলো কিন্তু কেউ মিস করবেন না। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, 12 হাত প্লাস শাড়ি, তারপরে কি আপনারা এক্সট্রা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন 1200 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত করে অর্ডার করে নেবেন। এত দামি দামি শাড়ি এতটা রিজনেবল প্রাইজের মধ্যে আপনার সামনে বিয়ে পার্টি ব্রাইডালের জন্য যারা একটু ইউনিক শাড়িগুলো কেনাকাটা করতে চাচ্ছেন, আমি চ্যালেঞ্জ করে বললাম, যেটা এই জমিনে এই বাংলার মাটিতে স্বয়ং আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে এই দামি দামি ক্লাসিক এত সুন্দর স্ট্যান্ডার্ড বেটার বেস্ট শাড়িগুলো, ইন্ডিয়ান দামি দামি কাতানি শাড়ি যেগুলো 4000-5000 টাকা নর্মালি সেল হচ্ছে, এগুলো আপনাদেরকে ব্রাইডাল স্পেশাল ধামাকা অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1200 টাকায়। উড়ি সর্বনাশ, অসাধারণ রেড প্লাস রয়েছে কি গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণ কন্ট্রাস্ট কমাইন্ড, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা কোয়ালিটিফুল, এতটা বেটার ডিজাইনার, প্রত্যেকটা ইন্ডিয়ান দামি দামি শাড়িগুলো এতটা সুন্দর কোয়ালিটিফুল, এতটা আপডেট। এটা হচ্ছে সম্পূর্ণ কি যেটা আপনার খুব সুন্দর একটা যেটা আপনার খাদ্য কাতানের মধ্যে কপারটা কিন্তু সম্পূর্ণ জরিসুতা পাড়গুলো বডিতে এবং সেলফের কাজ করা পাচ্ছেন। আর এত সুন্দর কারুকার্য, এতটা ওয়েস্ট ওয়েটার শাড়িগুলো এতটা রিজনেবল প্রাইসের মধ্যে একদম ব্র্যান্ড নিউ ইনটেক শাড়ি। আমি একটা কথা বলবো যে এইগুলো মিনিমাম বাহির থেকে কিন্তু আপনার 4000 5000 প্লাসই লাগবে, আর আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1200 টাকায়। 1200 টাকার স্ট্যান্ডার্ড শাড়ির মেলা কিন্তু আপনারা কেউ মিস করবেন না। মেবি যারা ঢাকার বাহিরে আছেন, আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেঞ্জার রয়েছে, ফেসবুকের মেসেঞ্জার আছে, অর্ডার করে নেন। আর এগুলো বাহির থেকে কিন্তু আপনার অনেক প্রাইজে লাগবে, আপনার সাধ্যের মধ্যে শ্রেষ্ঠ শপিং জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে এই দামি দামি ইন্ডিয়ান সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা কোয়ালিটিফুল, এতটা ওয়েটার শাড়িগুলো এতটা রিজনেবল প্রাইজের মধ্যে স্বয়ং স্বয়ং পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে মাত্র 1200 টাকায়। মার্শাল আবার টার্সেল করা পাচ্ছেন। কতটা অসাধারণ শাড়িগুলো, কতটা ওয়েটার শাড়ি, যেগুলো নতুনত্ব ডিজাইন নিয়ে আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদের সামনে কিন্তু পূর্ণিমা শাড়ি হাজির হয়েছে। তো এভরিওয়ান, যারা আপনারা অনলাইন থেকে অর্ডার করতে চাচ্ছেন, ঝটপট করে অর্ডার করবেন। এগুলো সম্পূর্ণ দেখেন খাদ্য ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ মিনাকারি কাজ করা, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা ইউনিক, এতটা বেস্ট কোয়ালিটিফুল শাড়িগুলো যেটা আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে একবারে ধুম ধামাকা অফার। আমি চ্যালেঞ্জ করে বলবো এই বাংলার জমিনে যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। প্রত্যেকটা দামি দামি ইন্ডিয়ান এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল এত ওয়েটার শাড়িগুলো যেগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে জাহিদ ভাই মাত্র 1200 টাকায়। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। এই special offer কিন্তু কেউ মিস করবেন না। প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাচ্ছেন 1200 টাকায়। তো সবাই চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।